হ্যাঁ, এই তো, ক্লিয়ার।
জি, রেডি।
রেডি,
হ্যাঁ, ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসিফ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026-কে কেন্দ্র করে কোনো প্রকার উদ্ভূত পরিস্থিতি যেন সৃষ্টি না হয় সেজন্য নির্বাচন কমিশনের নির্দেশনা মোতাবেক কাজ করে যাচ্ছে RAB6। নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে RAB6 যশোরের আওতাধীন যশোর জেলার সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। র্যাব ফোর্সের সদর দপ্তরের নির্দেশনা মোতাবেক RAB6 যশোরের আওতাধীন দুটি জেলার ৮টি সংসদীয় আসনের নির্বাচনী এলাকার মোট অফিসার সহ ১৬টি টহল দল ও গোয়েন্দা ইউনিট অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। র্যাবের এই টহল ৮ই ফেব্রুয়ারি মোতায়েন হয়ে আগামী ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত অব্যাহত থাকবে। নির্বাচনকে সুষ্ঠু ও নির্বিঘ্ন করতে বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে। শহর এবং উপজেলার গুরুত্বপূর্ণ প্রবেশপথে আমাদের যানবাহনে চালানো হচ্ছে তল্লাশি। নির্বাচনকে ঘিরে কোনো প্রকার নাশকতা ও অপ্রীতিকর পরিস্থিতি যেন সৃষ্টি না হয় সেজন্য সব ধরনের সতর্কতা অবলম্বন করা হয়েছে। এরই আলোকে আইনশৃঙ্খলা বাহিনী সহ নির্বাচনে মোতায়েনকৃত সেনাবাহিনী, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট, বিজিবি এবং পুলিশের সাথে সমন্বয় সাধন করা হয়েছে। RAB6 যশোরের আওতাধীন নির্বাচনী এলাকাগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা হলো যশোর। এর মধ্যে ৬টি সংসদীয় আসন রয়েছে। RAB6 CPC 3 Jessore কোম্পানির আওতাধীন গুরুত্বপূর্ণ এই নির্বাচনী এলাকাগুলোর ভোটের পরিবেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ১২টি টহল টিম অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় অদ্য ১১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখ যশোর ক্যাম্পের ১২টি টহল দল যশোর জেলার ও ৪টি টহল দল নড়াইল জেলার সমগ্র এলাকায় টহল পরিচালনা করে জনসাধারণকে জড়তা ও ভীতিমুক্ত হয়ে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদানের মাধ্যমে আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার সঠিক নেতৃত্ব নির্বাচনের বার্তা প্রদান করে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬কে ঘিরে সন্দেহজনক কোনো ব্যক্তি বা উচ্ছৃঙ্খল কার্যকলাপ দেখলে তাৎক্ষণিক র‍্যাব বা নিকটস্থ থানায় যোগাযোগ করার জন্য র‍্যাব স্থানীয় প্রতিনিধিদের আহ্বান করছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট ২০২৬কে সুষ্ঠু ও নির্বিঘ্নে উদযাপন করতে সবার সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
৮৪৭টি ভোট কেন্দ্র, আপনাদের ভিতরে কোনো ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে কোনো কেন্দ্র?
হ্যাঁ, আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কিছু অ্যাসেসমেন্ট করা হয়েছে। বিগত ইতিহাসে যেসব ভোট কেন্দ্রে আগে ঝামেলা হয়েছে সেগুলোকে আমরা ঝুঁকিপূর্ণ হিসেবে মার্ক করেছি এবং আমাদের বাহিনীর পোশাকে এবং সাদা পোশাকে সর্বক্ষণে আমরা সবসময় আমাদের তত্ত্বাবধানে রেখেছি। ইনশাল্লাহ ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে যেগুলো মার্ক করেছি, আমরা আশা করছি আল্লাহর রহমতে এগুলোতে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।